আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন সাহাবী আবদুল্লাহর কঠিন সাহসিকতার কাহিনী, কিভাবে তিনি নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী হয়ে উঠলেন। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে তার সাহাবীদের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। সাহাবীদের মধ্যে ছিল বিভিন্ন বয়স ও পটভূমির লোক, কিন্তু সবাই ছিল আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর আনুগত্য ও ভালোবাসায় ভরা। আলোচনা চলছিল ইসলামিক আদর্শ ও সাহসের সত্যিকারের প্রকৃতি নিয়ে। এই সময় একজন সাহাবী, যার নাম ছিল আবদুল্লাহ, উত্তেজনাপূর্ণভাবে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত। যদি কখনো আপনার জীবন বিপন্ন হয়, আমি আপনার জন্য যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখে একটি মৃদু হাসি ফুটিয়ে আবদুল্লাহকে বললেন, সত্যিকারের সাহসিকতা শুধু কথার মধ্যে নয়, বরং কাজের মধ্যে। তুমি যদি সত্যিকারের সাহসিকতা দেখাতে চাও, তাহলে শুধু মুখে বড় বড় কথা বলো না, বরং জীবনের প্রতিটি পদক্ষেপে ভালো আচরণ এবং সততা প্রদর্শন করো। আবদুল্লাহ কিছুটা বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জীবন দেওয়ার প্রতিজ্ঞা কেবল একটি বাহ্যিক প্রদর্শন নয়, বরং তার আসল সাহসিকতা তার দৈনন্দিন জীবনের আচরণ ও চরিত্রে প্রতিফলিত হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো মনে রেখে আবদুল্লাহ তার জীবনে একটি নতুন মনোভাব গ্রহণ করলেন। তিনি শুরু করলেন সৎ এবং ন্যায়ের পথে চলার জন্য কঠোর পরিশ্রম। তার আচরণে আরও ভালোত্ব এবং আন্তরিকতা এলো। তিনি সমাজের সবার সাথে সদাচরণ করতেন, দান করতেন, দরিদ্রদের সাহায্য এবং কখনো মিথ্যা বলতেন না। এদিকে মদিনা শহরের একটি নতুন সংকট দেখা দিল। একটি ভয়াবহ খাদ্য সংকটের কারণে শহরবাসীরা খুবই কষ্টে পড়লেন। আবদুল্লাহ তখন একটি পরিকল্পনা গ্রহণ করলেন। তিনি নিজের ব্যক্তিগত সম্পদ থেকে খাদ্য সংগ্রহ করলেন এবং সেগুলি মসজিদের মাধ্যমে শহরের অভাবী মানুষদের মধ্যে বিতরণ করলেন। তার এই কর্মকাণ্ড শহরের জনগণের মধ্যে গভীর প্রভাব ফেলল। একদিন শহরের কিছু নেতা এবং সাধারণ মানুষ আবদুল্লাহর কাছে এসে বললেন, আপনার কাজের জন্য আমরা কৃতজ্ঞ। আপনি সত্যিকার সাহসিকতার পরিচয় দেখিয়েছেন, যা শুধু মুখের কথার মধ্যে নয়, বরং কাজে পরিণত হয়েছে। আবদুল্লাহের চোখে তখন আনন্দ ও গর্বের ঝলক ছিল। তিনি বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা যে সত্যিকারের সাহসিকতা কেবল বাহ্যিক প্রদর্শন নয়, বরং আন্তরিকতা ও ন্যায়ের পথ অনুসরণ করায়। এটি তার জীবনের প্রতিটি মুহূর্তে প্রতিফলিত হতে হবে। এই ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি যে সাহস কেবল যুদ্ধের ময়দানেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের প্রতিদিনের জীবন, আচরণ, সততা এবং মানুষের প্রতি ভালোবাসার মধ্যেও প্রতিফলিত হতে হয়। সত্যিকারের সাহসিকতা হলো আমাদের আচরণের মাধ্যমে সততা ও ন্যায়ের পথ অনুসরণ করা।